একজন, যে নাম একই সাথে আলোচিত এবং সমালোচিত। মাঠে আর মাঠের বাইরে প্রতিবাদী, আক্রমণাত্মক সাকিবের দেখা মেলে নিয়মিত, কিন্তু নীরব দেশের চলমান পরিস্থিতিতে। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ থেকে শুরু করে তাওহিদ হৃদয়, আকবর আলীরা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু তারুণ্যের আইডল সাকিব কিংবা Mashrafe কেউই এখনও মুখ খোলেননি। দুজনই বর্তমানে সংসদ সদস্য। তবে কানাডার ব্রাম্পটনে যখন নীরবতা ভাঙলেন, তখন জন্ম হলো নতুন সমালোচনার। চলমান গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্স মিসিসাগার হয়ে খেলেন সাকিব। টরন্টো ন্যাশনালসের সাথে ম্যাচ শেষে গ্যালারির সমর্থকদের সাথে কথার দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, দেশের চলমান পরিস্থিতিতে সাকিবের নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন এক দর্শক। সাকিব উত্তর তো দেনইনি, উল্টো তার প্রতি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। কানাডা প্রবাসী বাংলাদেশির ফেসবুক পোস্টের শেয়ার বাড়ছে প্রতি মুহূর্তে। কমেন্টের বন্যা বয়ে গেছে, যার বেশিরভাগই সাকিবের সমালোচনায় মুখর। অপরদিকে এই বিষয় নিয়ে সাকিবকে প্রশ্ন করায় পোস্টদাতাকে বাহাবা দিচ্ছেন অনেকেই। প্রয়াত সাংবাদিক দম্পতি সাগর রুনির সন্তান মাহির সারোয়ার মেঘ সাকিবের দুই হাজার তেরো সালের ফেসবুক পোস্ট শেয়ার দিয়ে লিখেছেন, যেই সাকিবকে আমরা এখন মিস করি। সাকিবের সে পোস্ট ছিল সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার দাবি করে। মেঘের মতো বাকি সাকিব ভক্তরাও হয়তো এখন সেই প্রতিবাদী সাকিবকে মিস করেন, যিনি অন্যায়ের বিরুদ্ধে থাকতেন সদা সরব। এ ব্যাপারে প্রশ্ন করা হলে B C B operations chairman Jalal Yunus বলেন, দেশের জন্য কি করেছেন সাকিবের এমন প্রশ্ন করা ঠিক হয়নি।
অবশ্যই ঠিক করে নাই নিশ্চয়ই, কারণ সবারই সব জায়গায় কিন্তু অবদান আছে।
সাকিবের মতো ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক Mashrafe র ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।